আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। তো ওই যে মেয়ের পুডিং বানানো হয়ে গেছে, নিয়ে চলেও আসছে। আসলে ঘোলা দেখা যাচ্ছে ক্যামেরাটা,
পুটিন দেখবো।
তো খোলো। তো এই যে দেখেন এখনো বাতাস লাগবে। ওয়াও, গরম, তা অনেক সুন্দর হয়ে গেছে। ফ্রিজে তুলে ঠিক হয়ে যাবে, হাত দিও না, হয়ে গেছে।
একটা ঘাটে করতাম।
আচ্ছা, ফ্যানের নিচে রেখে দিই।
হুম, ফ্যানের নিচে রাখো, আগলা করে নিয়ে আসো।
আর জেলি দেখাই,
তো জেলিটা বানায় ফ্রিজে রাখছে, দেখি কেমন হয়েছে। ওয়াও, জমাট বেঁধে গেছে।
বা একটু দাও খাই।
তো এই যে দেখেন জমাট বেঁধে গেছে, জেলি হয়ে গেছে।
কাটি দেখাই। আর এটা আছে তাবিয়ার জন্য দিয়ে দেই।
প্লেট নিয়ে আসো গা। হুম, তাবিয়ার তাবিয়ার যে প্লেট আছে না, নিয়ে আসো, এভাবে উপর করে দিলেই হবে নি। কি লাগাইছে তানভীর। তো ওই জায়গায় চারপাশ থেকে ছড়াই নিয়ে, তো এই যে অনেক সুন্দর হয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছে।
এমনি কাটাই লাগছে না।
এভাবে দিয়ে আসো গা।
হুম, কাটি দিই। আমরা একটু খাই।
তো ওই যে রাত্রেবেলা যাচ্ছে হলো এটা তাবিয়াকে দিতে, যেহেতু দিছে হলো তাবিয়ার জন্য, আর ছায়া খাবে এই জন্য বানানোর জন্য দিছিল। তো বানানোটা কমপ্লিট হয়ে গেছে, অযথা রেখে লাভ নেই, যেহেতু বাচ্চা মানুষ খাবে, তো এই জন্য আসছি হলো দিতে। থাক আগলাই থাক, এখনই আসবো তো, যাও। তো ওই যে পুডিংটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তো এখন এটা ঢালার জন্য নিয়ে বসছি। তো এই যে চারপাশ দিয়ে সুন্দরভাবে ই হয়ে গেছে, বুঝছে না?
হয়েছে হয়েছে।
এই ধরো তানভীর তো খাওয়ার জন্য একেবারে বস বিসমিল্লাহ।
বা কার্টুন।
আজকের ক্যারামেলটা একদম কালো,
আজ আমি কাটবো, আমি কাটবো,
পারফেক্ট হয়েছে, পারফেক্ট।
পারফেক্ট।
এটা এখন লাড়া যাবে না বাবা, লাড়াই যাবে না, কালকে রিজু আসবে তখন।
আমি কাটবো। হ্যাঁ,
তো কালকে আমার বোনের মেয়েরা বেড়াইতে আসবে, আমরা ফোন
না তানভীর কাটিস না।
ফোন দিয়ে বলছিল, দেখি থাও কাটো না। তো এই জন্য তো বোনের একটা নাতি আছে, সেই দুষ্টু চঞ্চল, তো তার জন্য মানে তার খালা বানাইলো পুডিং।
তার নাম হলো রিজু।
রিজওয়ান,
সেটা শাকিব খান।
হুম, সে তো শাকিব খান। তো কেমন লাগছে পুডিংটা সেটা আপনারা বলবেন। তো ওই যে সকালবেলা উঠেই কিন্তু আমি মাটির চুলাটা ধরাই দিছি। অনেক সকালে উঠছি, উঠে আগে অনেকগুলো পেঁয়াজ রসুন ছুলছি, তারপরে হলো মসুরটা অনেকক্ষণ ধরে ফুটাইছি। তো তারপরে যে চালটা ধুয়ে দিছি এর মধ্যে। তো এই খিচুড়িটা কিন্তু অনেক মজার খিচুড়ি, আর আজকে সকাল সকাল এই খিচুড়িটাই খাবো। আর এই যে দেখেন পাতিলটা ভরে দিছি, তো একটু বেশি করে দিছি, আজকে আমার বোনেরা আসার কথা আছে, তো এই জন্যই রান্না করতেছি একটু বেশি করে। তো বোনেরা আসলে আর কি একসঙ্গে বসে খাবো। এই খুচি খিচুড়িটা কিন্তু একলা একলা খাবার থেকে একসঙ্গে বসে সবাই মিলে খাবার মজাটাই আলাদা। আর আমার বোনের এই খিচুড়ি অনেক পছন্দ, এই জন্য ভাবলাম যে একটু বেশি করে রান্না করি, আসলে খাওয়া যাবে একসঙ্গে। তো সবারকেই কুটে রেডি করে নিছি রান্না করার জন্য। এখানে দুই রকমের মাছ ভিজায় রাখছি, রুই মাছ আর যেখানে আছে ছোট মাছ। তো ছোট মাছটা এখানে আলু কেটে রাখছি, আলু দিয়ে চচ্চড়ি করব, তার জন্য সব পেঁয়াজ রসুন মরিচ টমেটো কেটে রাখছি। আর এখানে হলো কাঁচকলা আর এই যে পটল গোল গোল করে চাকচাক করে কেটে রাখছি। তো এটা দিয়ে আর কি মাছের তরকারি করব, ছোট মাছ হবে, মুরগি হবে আর কালার ডাল হবে। তো এতগুলো রান্না একলা এক হাতে করতে গেলে অনেক ঝামেলা, এই জন্য আর কি আস্তে আস্তে সব কুটে বেছে রেডি করে নিছি। আর যেখানে মশলাগুলো সব তো করাই ছিল, আর যে বের করে রাখছি যাতে বরফটা ছেড়ে যায়।
<laughs>
রিজু নাকি?
হুম।
কথা তো কাটছে না রিজু।
কোথায় যাচ্ছ? নানি মা বাড়ি কোথায় যাচ্ছ?
বাবা, নানি আবার মা হয়? নানি মা, হ্যাঁ বাড়ি না, বাড়ি যাবি না,
বাড়ি না, বাড়ি না, নানুমা বাড়ি না। ওরা ঘুরতে টানে ঘুরতে টানে হাসে এদিকে একটু রাস্তায় আর নাই আসতে কথা না, বাড়ি না, বাড়ি না, মনে হয় বাড়ি যাচ্ছে।
ওই বাড়ি না, ও বাড়ি যাবি না।
আমার গাড়ি ঠেকানোর মধ্যে ঢুকছে।
তো ওই যে রান্না শেষ নাই হতে সব মেহমানগুলো চলে আসছে। তবে একটা বোন আসছে, আরো একটা আসা বাকি আছে।
তানভীর,
খালাও আসবে।
হ্যাঁ, মিনাপু আসছে।
এই দেখো ঘরের মধ্যে আমি ওদের ভাত ফাতগুলো একটু ভালো। অত থালে মাখানো আমি আর বউ এখানে খাই।
না যাও তো আব্বা একটু উঠে যাও, তুমি ওই ঘরে যাও। তো এই যে বলছিলাম না যে বোনদের সাথে করে হলো সাদা খিচুড়ি রাঁধছিলাম, মসুরের খাবো। তো দেখেন এই ডিশটা ভরে মাখাইছি আর সবাই একসঙ্গে বসে খাচ্ছে। এটা কিন্তু একটা মজা, আর একা একা খাওয়ার কোনো মজা নাই। আমার এই এই গোপালে থেকে উঠে আয়,
ভিডিও ঘোলা হচ্ছে।
এদিক থেকে ধরলে ঠিক হইতো।
তো ওই যে দেখেন সব বোনেরা যে আসছে,
তোরাই শোয়াইছিস।
বোনেরা যে আসছে সব এখানে এই যে মেজো আপা পোলাও রান্না করে নিয়ে আসছে। আর হলো এই যে সব বাটি বাটিতে আছে গরুর গরুর মাংস, মাছ ভুনা, এখানে আছে মুরগির মাংস। আর এই যে আমি বাড়িতে রান্না করছি হলো রুই মাছের তরকারি, আর এখানে আছে গরুর মাংস। এটা হলো ছোট মাছের চচ্চড়ি করছি, তো তার নিচে আছে হলো কালার ডাউল রান্না করছি। এটা হলো এক পদের তরকারি। তো যাই হোক সব কিছু নিয়ে আসছে। তারপর আরো রুটি নিয়ে আসছে। এই যে কত বড় বক্সটা ভরে খিচুড়ি নিয়ে আসছিল, সব খেয়ে শেষ।
হুম।
এই ব্যাগটা ওইটির মতন আটলো না
কি না সমস্যা না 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 এর মধ্যে ওদিক যাবাই কিন্তু
আমা
আমার হচ্ছে
না। তো ওই যে বোনেরা আসছিল, তো সবাই এখন চলে যাচ্ছে।
আমি আপু
চলো রাস্তায় আগে দিয়ে আসি।
ও সে কথা মনে আছে।
কিসের টাকা কে দিল?
আমরা
খালা খালা
হ্যাঁ,
খোনা থৌগে বাদা ঘরে টাঙাবো।
আসো আসো,
আজকে মনে হয় আজকে মনে হয় নামাজ আসছেন না?
হ্যাঁ যাবো।
ওই এখন আর রাত যাবো না।
আপু দাও, আমি মরে কি জানি।
মুড়ি খেয়ে আনো গা। এক প্যাকেট মুড়ি কিনে আনি, আম্মু খাতে করে আসে জল জল দিন মাখা খায়ও, একটু কাটি দিয়ে জল মুড়ি দিন মাখা খায়ও গরম করে।
আগে আগে মা মাংস নেয় বসাতে এই ঝোল দিন। প্রতিদিনের জন্মদিন আরে যেটা সেটা লি ফাদার ডে মাদার ডে সব।
না তাহলে আমার নামাজে তোমার
হ্যাঁ ভাই তো কোলে বলে না একটা।
এটা সুমা দাও নানি,
মা এসো, খালারা থাক, ওই মশারি পেকলো।
সুমা দিছি। টাটা দাও নানি, টাটা দাও বড় নানি।
হ্যাঁ
লক্ষ্য কুণ্ডে যাবেন? লক্ষ্য কুণ্ডে
আরে দেখো শুনে থাকো, ভাত টাত খাই বাচ্চা।
গেলাম আমি, আর ভাত মাত খাই ভালো করে।
সবাই চলে গিয়া।
বাড়ি ফাঁকা। সারাটা দিন খুব আনন্দে কাটাইছি। আসলে বোন আসলে কেমন হয়, যার বোন আছে তারা তো অবশ্যই জানবেন। এই গল্প সেই গল্প, সারাটা দিন খুব ভালো কাটাইছি। তো বাড়িটা একেবারে আনন্দে ভরে ছিল, আর এখন সব ফাঁকা হয়ে গেল। চলো।
আম সব ঝরে গেছে নাকি?
না আছে, এই দেখো কত বড় বড় দুইটা। ওইটা করো কতগুলা।
না ভালোই আছে, ভিতর ভিতরে আম, একটা একটা আম আছে।
এই যে ভালোই আমার।
তো বোনেরা ছিল তো চলে গেছে, তো এই মাত্র সব ঘর দুয়ারগুলো গোছাইছি আর যা কাজকর্মগুলো ছিল সব কিছু করে তো অনেকটা গরম ধরে গেছে। দেখলাম যে বাইরে একটু বাতাস আছে আর বাইরে কিছুটা কাপড় চোপড় আছে টুকিটাকি, এগুলো তোলার জন্য আসছি। তো বাড়ির ভিতরে ছায়ামণিও নাই, তানভীরও নাই, সব বাহির। এদিকে সবাই তানরা ক্রিকেট খে মানে ফুটবল খেলতেছে, সরি। তো একটু বাহিরে বের হলাম। আসলে এই সময়টাতে বেশিরভাগ সময় ঘরের ভিতরেই থাকা হয়, তো এই জন্য আসছি। আর একটু ছাদে যাব। দুপুরে অনেকটা বাতাস উঠছিল, তো বাতাসের কারণে যে আমার খড়িগুলো ছিল সেগুলো দেখলাম যে একটু আগলা হয়ে গেছে, তো এগুলো ঢাকা দেব। তো ওই যে দেখেন পানি নিয়ে আসো গা। তো ছায়ামণি তানভীররা সব এদিকে ফুরফুর ফুরফুর করে কিন্তু বাতাস হচ্ছে, এখানে ঠান্ডা আছে। বড় আম্মুকে রাগাইতেছে যে ওর মাথা মোটা, তাই। হ্যাঁ কি হইলো? তো দেখেন আমার শাশুড়ির গাছের কিন্তু লাজনের অভাব নাই, অনেকগুলো লাজনে ধরছে। তো এখনো চিকন চিকন আছে, মোটা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
হুম হাত তো আমি ছেড়েই দিছি বাপ।
দশ টাকা কো আমার,
দশ টাকা দিয়ে কি খাবা?
আমার দশ টাকা কো দাও।
খালা যাওয়ার সময় টাকা দিয়ে গেছে, সঙ্গে সঙ্গে যায় কিন্তু অনেক কিছু খেয়ে আসছে, আর আসার সময়ও অনেক কিছু নিয়ে আসছে খাবার, তাই না? কি কি খাইছো বলো তো? খালা কি কি নিয়ে আসছিল?
হ্যাঁ,
কি কি নিয়ে আসছিল খালা বলো তো?
চিপ, চকলেট, তারপর কলা,
হুম, কলা, বিস্কিট, অনেক ধরনের চকলেট, অনেক ধরনের চকলেট বলো আছে,
আমার বিস্কুট কো, আমার বিস্কুট কো। অনেক ধরনের চকলেট ফ্লেভার, তারপরে লিচু, আম চকলেট, লিচু বাদাম চকলেট, আম আম স্ট্রবেরি চকলেট, এসব।
আম চকলেট, অনেক চকলেট নিয়ে আসছিল, তাই না?
আমার জন্য কোকোলাপ চকলেট টানেছে।
খালি খায় আর খায়। তা আসলে জায়গাটা অনেক ঠান্ডা আর বাতাস লাগতেছে প্রচুর।
কি ঝড় হবে, ঝড় হবে, ঝড় হবে,
এই দেখে ঝড়ের মতো বাতাস। তো ছায়ামণি গাছে পানি, রোহান যাবি নাকি ছাদে?
ঝড় হবে।
তুই যাবি ছাদে পানি দিতি?
আমি গাছ দেখতে যাচ্ছি।
ও চল যাই। তো রোহান গাছ দেখতে যাচ্ছে আর ছায়ামণি দেখেন বালতিতে পানি নিছে।
আমি নিয়েছি, দাও।
আমি নিব,
কারাকারি করো না, ফেলা দিবি নে।
আমি নিব। আর দুই শক্তি
তোমরা এমন দিয়ে যাও আর আমরা এমন দিয়ে যাই।
ফেলা দিলেই হয়। পুরো তো মেলা
তানভীর পানি আনি দেও দেও, রোহান পানি দিবি। ওই এখন বস্তার ভিতর কিসের চারা লাগাই দাদি? পুই
দিয়ে আমরা কত ফুল ফুটেছে, কিন্তু বাঙি আর আসছে না।
ফুল ধরছে তো ফল আসতেছে না কে?
কারে আমায় দে।
এই যে বাবার গাছে
তারপরে কি করেছে?
মরিচ গাছের ভিতর মেলা ঘাস হয়ে গেছে, ফেলা দে। হ্যাঁ, তা মরিচ কি খাবো নাকি খালি গাছেই
গাছে রাখ
আমি পানি দিয়ে দিই,
রাখবি?
দেখার জন্য।
চারা এই ভাইয়ের গায়ে পড়বি।
দাঁড়া পানি দিয়ে দিই,
ওই দেখো মেলায় তো বাড়াইছে চারা,
কিসের?
দাও চিপি চিপি দিয়ে
ওই যে মরিচের চারা দিয়েছে।
এই যে টপের ভিতরে চারা, ভাইয়ের গায়ে পড়বি পানি থাও।
করবি না।